New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মজয়ন্তী শ্রদ্ধার সাথে বিভিন্ন জায়গার সাথে জলপাইগুড়িতে পালন করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে জলপাইগুড়ি জেলা প্রশাসনের সহযোগিতায় জেলা তথ্য সংস্কৃতি দপ্তর জলপাইগুড়ির আয়োজনে জলপাইগুড়ির অতি পরিচিত রবীন্দ্র ভবনের সভা ঘরে নজরুল জন্মজয়ন্তী 2025 অনুষ্ঠিত হল। নাচ, গান, কবিতা পাঠ, বক্তব্যের মধ্য দিয়ে বিদ্রোহী কবিকে তার জন্ম জয়ন্তীতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী সহ জলপাইগুড়ি শহরের বিভিন্ন নাচ, গান, আবৃত্তি শিক্ষালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকারা। অনুষ্ঠান শেষে অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের প্রত্যেককে শংসাপত্র প্রদান করা হয়।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রত্যেকটি মহকুমা এবং জেলায় কাজী নজরুলের জন্মজয়ন্তী স্বমর্যাদায়, যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে। কাজী নজরুল বাঙালির প্রাণের দুখুমিয়া বিদ্রোহী কবি। তিনি সমস্ত ধর্মবর্ণের ঊর্ধ্বে মানুষে মানুষের সাম্যের গান গেয়ে গিয়েছেন। তার যে সম্প্রীতি এবং সাম্যের যে ভাব, সেটাকে আমরা চেতনায় ধারণ করে আজকে কাজী নজরুলের জন্মজয়ন্তী পালন করছি।
আজকে তো আমরা সবাই জানি নজরুল জয়ন্তী। আজকে তো তথ্য সংস্কৃতি দপ্তর থেকে, জলপাইগুড়ি তথ্য সংস্কৃতি দপ্তর থেকে রবীন্দ্র ভবনে এই সভাগৃহে নজরুল জয়ন্তী পালন করা হচ্ছে এবং খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা করা হয়েছে। বিভিন্ন জলপাইগুড়ির যে বিভিন্ন সাংস্কৃতিক সংস্থাগুলো আছে, বিভিন্ন সাংস্কৃতিক সংস্থাগুলোকে ইনভাইট করা হয়েছে তাদের বিভিন্ন প্রোগ্রাম প্রদর্শন করার জন্য। সেরকম আমি নাদবিদ্যা সঙ্গীত একাডেমির ছাত্রী, আমাদের সৌরভ হোমরাই আমাদের গুরুজি এবং নাদবিদ্যা সঙ্গীত একাডেমির ছাত্রী, আমাদেরও আমন্ত্রণ করা হয়েছে। আমরা এসেছি আমাদের সব ছাত্রছাত্রীদের নিয়ে এবং অনুষ্ঠান করেছি। ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লাগছে এখানে অংশগ্রহণ করে।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।